নমস্কার my dear viewers and subscribers, আমি আপনি মুরগি পালন করছি বহু দিন থেকে। এবার সময় এসেছে আমাদের দুজনেরই পরীক্ষা দেওয়ার। তার কারণ বছরের ঠিক এই সময়টাই এই মুরগির ভাইরাসজনিত রোগের প্রাদুর্ভাব বেশি ঘটে। বছরের ঠিক এই সময়টা কেন? সারা বছরের তুলনায় এই সময়টাই কিন্তু হাঁস মুরগি বেশি মর্টালিটি বা মৃত্যুহার বেশি হয় নানান রোগের কারণে। তো আমি আপনাকে একটা চিকিৎসা পদ্ধতির কথা বলবো, যে পদ্ধতিটা অবলম্বন করব তখনই যখন আমরা অন্যান্য চিকিৎসা দিয়েও আমরা যখন ফেল বা আমরা দিশেহারা বা কি করব আর বুঝে উঠতে পারছি না, ঠিক সেই মুহূর্তে এই চিকিৎসা পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আমরা ওই হাঁস মুরগিগুলোকে সুস্থ জীবনে ফিরিয়ে দিতে পারি। তো কয়েকদিনের মধ্যে প্রায় 450 জনেরও বেশি খামারি ভাই ফোন করেছেন তাদের মুরগিগুলোর নানা রকম সমস্যা নিয়ে। সেখান থেকে 255 জনকে বেছে নেওয়া হয়েছে এমন কিছু খামারি ভাইকে যাদের মুরগিগুলোর সিমটম একই ছিল এবং তারাও ওই মুরগিগুলোকে কিছু না কিছু ওষুধপত্র ব্যবহার করেছে, কিন্তু তাতে বিশেষ ফল হয়নি বা কিছু ফল পায়নি তারা। এবং তাদের কথা অনুযায়ী যে গ্রামে বা পাড়ায় পাড়ায় দু একটা করে মুরগি মরছে তাদের খবর হচ্ছে, এবং তাদেরও বাড়িতে বা তাদের খামারে দু একটা করে মুরগি মারা যাচ্ছে। এবং সেই যে মুরগিগুলো মারা যাচ্ছে তাদের যে সিমটমগুলো ওনাদের কথা অনুযায়ী আমরা লিপিবদ্ধ করেছি। কি বলছেন ওনারা? বলছেন যে মুরগিগুলোর গা তুলনামূলক গরম বা গায়ে জ্বর বইছে, হাঁ করে শ্বাস নিচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, এমনভাবে হাঁটছে যেন মনে হচ্ছে তার শরীরে শক্তি নেই, গায়ে ব্যথা, এরকম ধরনের যে সিমটমগুলো বললাম, এই সিমটমগুলো যদি আপনার মুরগির ক্ষেত্রে হয় তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি মনে হচ্ছে না আমার মুরগি সুস্থ আছে তবুও ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে একটা শিক্ষণীয় জিনিস আপনি মিস করে যাবেন। তাহলে বছরের এই সময়টা কেন? ঠিক যে সময় ঠান্ডা চলে যাচ্ছে গরম আসছে, অর্থাৎ একবার ঠান্ডা একবার গরম, একবার গরম একবার ঠান্ডা, ঠিক এই মুহূর্তেই। তো চলুন আমরা বিষয়টা ক্লিয়ার করে নিই। তো প্রথমত এই ভাইরাসগুলো আসার কারণটা জানি, সেটা হলো যে ঠিক এই শীত পড়ার সাথে সাথেই কিছু বিদেশি পাখি চলে আসে আমাদের দেশে, অর্থাৎ আমাদের দেশে কিছু বিদেশি পাখির আগমন ঘটে এবং তারা এই 2-3 মাস তারা এখানে থাকবে, তারা খাবে, তারা তাদের মল, তাদের বিষ্ঠা, তাদের পালক এখানে ছড়াবে এবং তার সাথে সাথে ছড়াবে কিছু ভাইরাস, যে ভাইরাসগুলো আমাদের এই পালিত হাঁস মুরগির কাছে অচেনা, সেটাই হয়ে যায় সমস্যার বিষয়। দ্বিতীয়ত, রোদের কাছে ভাইরাস জব্দ, কিন্তু শীতকাল চলাকালীন তাদের মুরগি ঘরগুলো ঠিকমতো পরিষ্কার করা হয়নি, তাদের লিটার পরিষ্কার করা হয়নি, তাদের চারিদিকে ঘরের ঝাঁপ দরজা ফেলা ছিল। এরকম অবস্থায় একটা অস্বস্তিকর পরিবেশে এই মুরগিগুলো থাকাকালীন তারা অন্য সময়ের তুলনায় এই সময় তারা চনমনে কম ছিল বা তারা ফিজিক্যালি বা শারীরিকভাবে তারা কিন্তু বছরের অন্য সময়ের তুলনায় এই শীতকালে তারা শারীরিকভাবে দুর্বল ছিল। তৃতীয়ত, আর্টিফিশিয়াল পরিবেশ সৃষ্টি করা। যেমন আমরা শীতকালে ব্রুডিং রুমে বাচ্চাগুলোকে গরম রাখার জন্য আর্টিফিশিয়াল বা কৃত্রিম ল্যাম্পের ব্যবহার, বা সেই ঘরটাকে গরম রাখার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করি। বা বড় মুরগির ক্ষেত্রে আমরা কি করি, তাদের ঝাঁপ দরজা দিয়ে তাদেরকে গরম রাখার ব্যবস্থা করি। কিন্তু এই শীতকালে ঠিকঠাক মেনটেন না করতে পারার ফলে কি হয়, এই ঘরের মধ্যে থেকে জীবাণু বা ভাইরাস এদের বার বাড়ন্ত ঘটে। তাছাড়াও সবথেকে বড় ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে আমরা বায়োসিকিউরিটি ঠিকঠাক না মানার কারণে তো এই ভাইরাস জীবাণুগুলো এমনিই হতে থাকে। এছাড়াও আরও অনেক কারণ আছে, কিন্তু কারণটা যাই হোক না কেন আমরা রেহাই পাবো কিভাবে, আমি আপনাকে সেইটা নিয়েই বলবো যে কি করতে হবে আর কি করতে হবে না, আর চিকিৎসা পদ্ধতিটা কি হবে। যদি আপনি চাইছেন যে এই ভিডিওটা প্রত্যেকটা খামারি ভাইয়ের কাছে পৌঁছানো উচিত বা পৌঁছানো চাই, তাহলে সে দায়িত্বটা আপনারই। সেক্ষেত্রে আপনি এই ভিডিওর মধ্যে কিছু একটা অ্যাক্টিভিটি করবেন, সে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, ডিসলাইক করতে পারেন, যা হোক কিছু একটা করে যাবেন যাতে এই ভিডিওটা অন্যান্য খামারি ভাইয়ের হাতে পৌঁছায়। তাহলে প্রথমত আমরা প্রিভেনশান হিসাবে যেটা করব, যে আমরা যে মুরগিগুলোকে ছাড়ি সকাল বিকেল, সেটা ছাড়া বেশ কয়েকদিন বন্ধ রাখতে হবে। যদি মনে হচ্ছে না বন্ধ রাখা সম্ভব নয়, তাহলে মুরগিগুলো ছাড়লে এটা আপনাকে কনফার্ম করতে হবে যে অন্যান্য বাইরের কোনো মুরগির সাথে সে যেন না মেশে। অথবা আপনাকে এটা করতে পারেন যে সকালে বা বিকেলে না ছেড়ে দুপুর টাইমে যে সময় সূর্য অ্যাক্টিভ থাকে সেই সময় আপনি ছাড়তে পারেন। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই সময়টা, এই দিন কয়েক মুরগিগুলোকে একটু স্পেশাল যত্ন নিন। খাবার খরচ কমাবার চিন্তাভাবনা এই সময় না করে এই কয়েকদিন তাদেরকে একটু সুষম আহার বা কেনা ফিড ব্যবহার করুন। এই সময় মুরগিগুলোর খাবার খরচা কমাবার থেকে তাদেরকে বাঁচিয়ে রাখাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ। তৃতীয়ত যেটা করবেন, মুরগি থাকা অবস্থায় জীবাণুনাশক স্প্রে দিয়ে আপনার মুরগির খামার বা মুরগির ঘর বা এই মুরগির আশপাশে যেখানে মুরগিগুলো চড়ে বা আপনি যেখান থেকে মুরগির ঘরে যাচ্ছেন আসছেন, এই রাস্তাগুলো জীবাণুনাশক স্প্রে দিয়ে আপনি এই জীবাণুগুলো নাশ করুন। দ্বিতীয়ত, মুরগির ঘরে জমে থাকা লিটার বা পুরনো লিটারগুলো একদম বাদ দিয়ে দিন। এই ভিডিওটা পাওয়া মাত্র এই কাজটা আপনাকে করতে লাগবে, সে আপনার মুরগি সুস্থ থাক আর মুরগি সুস্থ না থাক। যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনি মুরগিকে ঘাস পাতা খাওয়ান, এই সময় এই ঘাস পাতা খাওয়ানো থেকে একটু বিরত থাকুন এই কয়েকটা দিনের ব্যাপার। তার কারণ হচ্ছে যে এই ঘাস পাতা যখন আপনি বাইরে থেকে কেটে নিয়ে আসছেন বা জোগাড় করে আপনি নিয়ে আসছেন, হতে পারে সেই সব জায়গায় কোনো পরিযায়ী পাখি তারা চলাফেরা করেছিল বা তাদের বিষ্ঠা, তাদের পালক ওই সব ঘাসের মাধ্যমে বা ওই ঘাসের মাধ্যমে ভাইরাস কিন্তু আপনার খামারে চলে আসতে পারে। সুতরাং এই কয়েকটা দিন আপনি এটা একটু মেনটেন করে চলুন, যদি এই ঘাস টাস একটু বন্ধ রাখুন। তারপরেও যেটা হয়, যেহেতু এই সময় ঠান্ডা গরম ঠান্ডা গরমের একটা ভাব থাকে, সেক্ষেত্রে এই অতিরিক্ত ঘাস বা এই ঘাস থেকেও মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। সুতরাং এই কয়েকটা দিন একটু ঘাসটাকে এড়িয়ে চলুন। 5 নম্বর যে কাজটা আপনার করতে লাগবে সেটা হচ্ছে যে এই কয়েকদিন মুরগিকে আর অন্তত পক্ষে একটা টাইম আদা জল খাবার ব্যবস্থা করুন এবং সাথে মাল্টিভিটামিন।
এই আদা জল এবং এই মাল্টিভিটামিন মুরগির শরীরের রোগ প্রতিরোধটাকে ন্যাচারালি বাড়িয়ে দেবে। যদি আপনি এই মাল্টিভিটামিনটাও প্রাকৃতিক চাইছেন, তাহলে এই ভিডিও শেষ হওয়ার পর আপনি দুটো ভিডিও পাবেন, যেখানে এই আদা কি জল কিভাবে তৈরি করবেন এবং এই মাল্টিভিটামিন কিভাবে শাকের মাধ্যমে পাবেন সেটা ওই ভিডিওতে বলা রয়েছে, আপনি দেখে নেবেন। 6 নম্বর কাজ যেটা আপনাকে করতে লাগবে সেটা হচ্ছে টাইমলি ভ্যাকসিন করে নেওয়া। অর্থাৎ যদি মুরগিগুলোর ভ্যাকসিন না করেছেন, চেষ্টা করুন মুরগিগুলোকে ভ্যাকসিন করে নেওয়া। কিন্তু এখানে একটা কথা বলতেই হবে আমাকে, যে এই যে 255 জন খামারি ভাইয়ের কথা আমি আপনাকে বললাম, সেই 255 জন খামারি ভাই কিন্তু অনেকে ভ্যাকসিন করেছেন, তাদেরও মুরগি মারা গেছে, যারা ভ্যাকসিন করেনি তাদেরও মুরগি মারা গেছে। তবুও রিস্ক না নিয়ে আপনি টাইমলি ভ্যাকসিনটা করিয়ে নেবেন। প্রিভেনশান বেটার দ্যান কিওর, এই কথাটা মাথায় রেখে বায়োসিকিউরিটি এই কয়েকদিনের জন্য একদম টাইট করে দিন। আবার পরে ঢিলে দেবেন, কিন্তু এই সময় একদম বায়োসিকিউরিটি একদম মানে ঢিলে দেয়া যাবে না যাকে বলে। এবার জানাবো ভাইরাস আপনার খামারে এসে গেছে এবং আপনার মুরগিগুলোকে অসুস্থ করে তুলেছে। দেখছেন যে মুরগিগুলো ঝিমাচ্ছে, তুলনামূলকভাবে তাদের শরীর গরম বা শরীরে জ্বর বইছে, নাক দিয়ে অথবা চোখ দিয়ে জল পড়ছে। এছাড়াও তারা এমনভাবে হাঁটছে দেখলে মনে হচ্ছে তারা ক্লান্ত এবং তাদের শরীরে ব্যথা বা তাদের গাঁটে গাঁটে ব্যথা এরকম তারা অনুভব করছে। এমতো অবস্থায় একদম ডাক্তারের পরামর্শ নিন এবং সেই মতো তাদের ওষুধ দিন। এই অবস্থায় ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না, তাতে কিন্তু বিপদের সম্মুখীন আপনিই হবেন। এখন অ্যান্টিবায়োটিকের কথা বলছি কেন? যদি কোনো কারণে এটা ভাইরাস ঘটিত হয়ে থাকে তাহলে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিকে কাজ হবে না। উপরন্তু অ্যান্টিবায়োটিক দিলে ওই মুরগিগুলোকে কিন্তু বিপদের মুখে ঠেলে দেওয়া হবে। তখন এরপরে আর অন্য কোনো চিকিৎসা দিয়ে সেই মুরগিগুলোকে সুস্থ করে তোলা খুব বিপদ হতে পারে। ওর থেকে ওষুধ না দেওয়া তবু ভালো, কিন্তু ভুল ওষুধ দেওয়া অনেক বেশি মারাত্মক হতে পারে। সুতরাং ওই বললাম যে হয় আপনি ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন, অথবা আমাদের ফোন করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে আসতে পারেন। সঠিক ডায়াগনোসিস হওয়ার প্রয়োজন আছে এবং আপনাকে সতর্ক থাকতে হবে। 80% চান্স আছে যে এটা ভাইরাস ঘটিত রোগ, এবং যদি এটা ভাইরাস ঘটিত রোগ হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো লাভ নেই বা আপনি আপনার নিজের মতো চিকিৎসা করতে যাবেন না, তাহলে কিন্তু এদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া হতে পারে। সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আমরা খুব সহজেই এই কয়েকটা দিন এবং এই মুরগিগুলোকে সুস্থ করে তুলতে পারবো। আপনি চেষ্টা করবেন যে এই অসুস্থ হয়ে যাওয়া মুরগিগুলোকে বাজারে না বিক্রি করার, কারণ আপনি যদি এই অসুস্থ মুরগিগুলোকে বাজারে বিক্রি করেন হতে পারে আপনার কারণে অন্য কোনো খামারি ভাইয়ের খামারটাই নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এই কাজগুলো এই সময় না করা ভালো। আপনি বিক্রি করবেন কয়েকটা দিন পরে করবেন, যখন এই ঠান্ডা গরম বা এই সময়টা আমরা কাটিয়ে উঠব তখন করবেন। এই 255 জন খামারি ভাইয়ের উপরে অ্যানালাইসিস করে একটা চিকিৎসা পদ্ধতি দেওয়া হয়েছে।
এবং সেই চিকিৎসা পদ্ধতিতে সাফল্য এরকম পাওয়া গেছে, মাত্র 2% তাদের মর্টালিটি বা যেই মুরগিগুলোর মৃত্যু হয়েছিল মাত্র 2%। সেই চিকিৎসা পদ্ধতিটাই এবার আমি আপনাকে জানাবো। একটু চেষ্টা করবেন যে এই পদ্ধতিটা কোনো যেন মিস্টেক বা মিসইউজ না হয়। আপনি জিনিসটা পুরো ক্লিয়ারলি শুনবেন এবং সিদ্ধান্ত নেবার আগে ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবেন। এবার আমি আপনাকে যেটা বলবো সেটা পর পর 4 দিন করতে লাগবে এবং যেটা করতে হবে সেটা হচ্ছে সুস্থ মুরগির একটা আলাদা দল তৈরি করতে হবে এবং অসুস্থ মুরগিগুলোকে আলাদা দল তৈরি করতে হবে, অর্থাৎ দুটো ভাগে ভাগ করে নিতে হবে, সুস্থ একদিকে অসুস্থ একদিকে। তো প্রথম যে আমরা সকালবেলা মুরগিকে খাবার দেওয়ার সময় যে জল দিই সেই জলটাই দিতে হবে আদা জল। এই আদা জলটা কিভাবে তৈরি করা হবে সঠিক আদার মাধ্যমে সেটা কিন্তু এই আই বটনে বা এই পারে বা এই পারে I button আছে, এখানে ক্লিক করে আদার ব্যাপারটা আপনি জেনে নেবেন, বা এখানে ভিডিওটা দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি ওই ভিডিওটা দেখতে পাবেন। তো এই আদা জল এবং এই সুস্থ মুরগি যা যা খেতে দেওয়ার আপনি দেবেন, অসুস্থ মুরগিকে যা যা খেতে দেওয়ার দেবেন এবং সাথে আদা জলটা ওই অসুস্থ মুরগিগুলোকে ধরে খাইয়ে দেবেন। ঠিক তার 1 ঘন্টা পরে যে কোনো প্যারাসিটামল জাতীয় ওষুধ, হাঁস মুরগির প্যারাসিটামল জাতীয় ঔষধ তাদেরকে মাত্রা অনুযায়ী অসুস্থ মুরগিগুলোকে ধরে খাইয়ে দেবেন, সুস্থ মুরগিগুলোকে নয়। ঠিক তার 1 ঘন্টা পরে হজমের ওষুধ, মানে লিভার টনিক নয়, হজমের ওষুধ যেটা হয় সেই হজমের ওষুধটা এই অসুস্থ মুরগিগুলোকে আপনি ধরে খাইয়ে দেবেন, সুস্থ মুরগিগুলোকে নয়। এইভাবে আপনাকে প্রত্যেক 6 ঘন্টা অন্তর একবার করতে লাগবে। অর্থাৎ সকাল থেকে যদি আপনি এই 3টে 4টে কাজ যদি আপনি করেন, আবার 6 ঘন্টা পরে আবার এই কাজটা করবেন। দিনে যতবার করা সম্ভব হতে পারে ততবার করবেন, অন্তত সকালে বিকেলে অন্তত দুবার করা চাই এই 4টে দিন। সে মুরগি সুস্থ হয়ে গেলেও তবু আপনি এটা করে যাবেন। যে একদিন পরে দেখছেন যে 24 ঘন্টা পরে দিব্যি মুরগি ঠিক আছে আর খাওয়াবো না, তাহলে কিন্তু হবে না। আপনাকে কিন্তু পরপর 4 দিন এটা মেনটেন করতেই হবে। এখন প্রশ্ন হলো যে অসুস্থ মুরগিগুলো তাহলে কি খাবে? অসুস্থ মুরগিগুলোকে আপনি নর্মালি যা খেতে দেন, সে কেনা ফিড বা জল, যা এই যে এইসব জিনিসগুলো ওর কাছে দেয়া থাকবে। তারপরেও যেটা আপনাকে ধরে খাইয়ে দিতে হবে সেটা এবার আমি আপনাকে বলছি। কি ধরে খাওয়াবেন? আমরা রান্নার স্বাদ বাড়াবার জন্যে যে ফোড়নটা ব্যবহার করি, যাকে আমরা কালো জিরা বলে চিনি, সেই কালো জিরে 1 চামচ কালো জিরে 1 কাপ জলে ভিজিয়ে রাখতে হবে অন্তত 4-6 ঘন্টা মিনিমাম, যদি একদিন হয় আরও ভালো হয়। এইটা ভেজাবার পরে ওই জলের মধ্যে এক মুঠো মুড়ি ওই কাপে দেবেন। দেওয়ার পরে ওইটা মুড়িটা যখন একটু 2-10 মিনিট পরে যখন ভিজে যাবে, ওই মুড়িগুলো, ওই বাচ্চা মুরগি যদি হয় তাহলে 2-4টে তাদের খাইয়ে দেবেন, মাঝে মধ্যে 2-1 ঘন্টা ছাড়া ছাড়া তাদেরকে খাইয়ে দেবেন। তাহলে কি হলো, যে তাদের ধরে খাওয়াবার মাধ্যমে, ওষুধ ধরে খাওয়াবার মাধ্যমে তাদের শরীর যেমন সুস্থ হয়ে যাবে এবং এই মুড়িটা কিন্তু কালো জিরে ভেজানো জলটা এবং এই মুড়িটার সাথে তাদেরকে খাওয়াতে হবে। এইভাবে 4 দিন তাদের একটু কষ্ট করতেই লাগবে, তবে কিন্তু এই মুরগিগুলোকে সুস্থ করা সম্ভব। কখন? যখন আপনি দিশেহারা আর অন্য কোনো ওষুধে কাজ হচ্ছে না, তখন এই চিকিৎসা পদ্ধতি, শুধু তখন বলে নয়, আমি এটা দেখেছি যে যখনই যখনই আমি নিজে বিপদে পড়েছি তখনই তখনই এই চিকিৎসা পদ্ধতিটাকে আমাকে অবলম্বন করতে হয়েছে এবং এই চিকিৎসা পদ্ধতির দ্বারাই কিন্তু আমরা সফল হয়েছি। এবং এই 255 জনের মধ্যে 130 জন মানুষ বা খামারি ভাই তারা তাদের এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে কিন্তু সফল হয়েছেন। এবার সুস্থ মুরগিগুলোর কি হবে? সুস্থ মুরগিগুলোরও কিন্তু প্রোটেকশান প্রয়োজন এবং সেই মুরগিগুলোকে আপনি দিনে দুবার অন্তত আদা জল খাওয়াবেন, বাকি যা খাবার খাচ্ছে সেইভাবেই খাবে। হজমের ওষুধ প্রয়োজন মনে করলে দেবেন, না হলে দেবেন না, কিন্তু মাল্টিভিটামিনটা অবশ্যই দিতে হবে। অর্থাৎ সুস্থ মুরগিগুলোর জন্যে মাল্টিভিটামিন এবং আদা জল এইটা মাস্ট, তাদের লাগবেই। বাকি আপনি যা দিচ্ছেন দেবেন। এরপরে যদি আপনার মনে করেন যে ওই কালো জিরার জলটাও সুস্থ মুরগির একটু দিতে চাইছেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কালো জিরে যেন মুরগি না খেয়ে ফেলে বা ওই কালো জিরেটাকে মুরগিগুলোকে খাওয়াবেন না। কালো জিরে ভেজানো জল দেবেন, কালো জিরে মুরগি হজম করতে পারবে। এইভাবে চিকিৎসা করে দেখা গেছে অসুস্থ মুরগিগুলো 24 ঘন্টা পরেই তারা নিজেরা খাওয়া দাওয়া শুরু করেছে। আবার অনেকে তার আগে থেকেই শুরু করে দিয়েছে, আবার অনেকে 48 ঘন্টাও সময় নিয়েছে। কিন্তু আপনাকে কিন্তু এই কাজগুলো পরপর 4 দিন কিন্তু করতেই হবে। এছাড়া আরেকটা কথা বলা প্রয়োজন এখানে, যে মুরগিগুলো হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, হতে পারে সেই মুরগিগুলোর ব্রুডিং পিনোমেনিয়া হয়েছে। তো সে বিষয়টা এখানে বলতে গেলে আরও বড় হয়ে যাবে। এই ব্রুডিং পেনোমেনিয়া নিয়ে আমি আলাদা ভিডিও করব। যদি আপনারা কমেন্টে জানাবেন যে কারা এই ব্রুডিং পেনোমেনিয়া বা ব্রুডিং পিরিয়ডে হাঁ করে নিঃশ্বাস নেওয়া এই যে সমস্যাটা আছে, এইটা ক্লিয়ার করার জন্য আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি এ বিষয়ে ভিডিও নিশ্চয়ই দেবো। তো যে ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যদি বাড়িতে দুটো দশটা দেশি মুরগি, সোনালি মুরগি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, টার্কি মুরগি এইসব মুরগি পালন করছেন তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্যে। তো সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।